আসসালামু আলাইকুম, আমি শাহনেওয়াজ শাহ পাঠ করছি আমার স্বরচিত কবিতা প্রতিদান। যার লাগি আমি প্রহর গুনিতাম, শীতের রজনী জেগে স্বপ্ন কুড়াতাম, রাত দুপুরে সাড়া দিয়ে ছুটে চলিতাম, তবে ভুলে যাওয়াই কি ছিল এর প্রতিদান? যার লাগি আমি নিজেকে বিলিয়ে দিতাম, নিজের সবকিছু বিসর্জন দিয়ে তাকে প্রাধান্য দিতাম, নিজের চেয়েও যাকে বেশি ভালোবাসিতাম, তবে এই ছিল কি ভালোবাসার প্রতিদান? আপদে বিপদে যে সবার আগে ডাকিত, আমায় ছাড়া যে কুল না পেত, যার লাগিয়া আমি মরিয়া উঠিতাম, তবে এই ছিল কি এর প্রতিদান? যাকে আমি বিনা পয়সায় পড়াতাম, পড়ার জন্য কত বই কিনে দিতাম, সেই ছেলেটি আজ অফিসার হয়ে ভুলে গেছে আমি কে ছিলাম তার জীবনে। যাকে আমি মাথা গুজার ঠাঁই দিয়েছি, আপন কোলে মায়ের মতো আগলে রেখেছি, যাকে করেছি এক বুক ভালোবাসা দান, তবে কি বুকে তীর ছুড়াই ছিল এর প্রতিদান?